হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সমাজ কল্যাণ মন্ত্রণালয় সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। সমাজসেবা অধিদপ্তর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 9 জুন 2024। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। খাত স্থায়ী রাজস্ব খাত। পদসংখ্যা আছে 209টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আবেদনের পদ্ধতি ও শর্তাবলী সম্পর্কে আলোচনা করা যাক। নিয়োগের জন্য আবেদনকারীর সাধারণত প্রার্থীর বয়স হবে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং বীর মুক্তিযোদ্ধা পুত্র ও কন্যাদের ক্ষেত্রে বয়স সীমা হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 2 নম্বর, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সকল প্রকারের কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে।
যেমন শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সামরিক সনদপত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত নাগরিক সনদ, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র গোষ্ঠী এবং আনসার ও বিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ। বন্ধুরা, এরপর আবেদনের শর্তাবলী দেখে নেওয়া যাক। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অনলাইন এ আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হবে 12/6/2024 সকাল 10 ঘটিকা হইতে 18/7/2024 রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে এক কপি রঙিন ছবির প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু প্রস্থ হবে 300 এবং একটি স্বাক্ষরের দরকার হবে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু প্রস্থ হবে 80 পিক্সেল। অনলাইনে আবেদনপত্রের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।